আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল রবিবারের ভিডিও। বাচ্চাদের যেহেতু শনি রবিবার স্কুল বন্ধ আর আমার হাজব্যান্ডেরও অফিস বন্ধ, এর কারণে আমরা চলে গেছিলাম বাহিরে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর আকাশটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। তো এই দিক দিয়ে আমরা যেহেতু যাইতেছি, বাসায় হচ্ছে পলিথিন শেষ, যেগুলোর ভেতরে আমি আসলে ময়লা ফালাই, ময়লা ফালানোরগুলা আছে, শুধু বাচ্চাদের প্যাম্পাস যে ফালাই না ওই কাগজটা শেষ। তো আমার হাজব্যান্ড হইতেছে এখান থেকে বের করে নিতেছে। তো আমি কিন্তু তখন ডাইরেক্ট ভয়েসটাই দিতেছিলাম, কিন্তু এই দেখুন আমার ছেলের কাণ্ড, ওই না অনেক তাড়াতাড়ি রেগে যায়। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, ওরা যেন সবসময় সুস্থ থাকে। আর এটার ভিতরে কিন্তু তিনটা কালার আছে, মানে এক একটা পলিথিন এক একটা কালার দিয়ে ওনারা তৈরি করছে। এটা হচ্ছে শুধুমাত্র প্যাম্পাস ফালানোর জন্য, অন্য আর কোনো কিছুই ফালানো যাবে না। আর অন্য গিলা আমার বাসায় ছিল তাই আমি আনি নাই। আর এই মেশিনটার থেকে প্রতিদিন একটা করে বের করতে পারবেন, চাইলেও বেশি বের করা যাবে না। যেহেতু এই মেশিনটা আপনাদের সাথে শেয়ার করলাম, তো অনেকের মনে আবার প্রশ্ন থাকতে পারে এটা ফ্রি কিনা। এটা কিন্তু একদমই ফ্রি না, সরকারে হচ্ছে বছরে এটার বিলটা পাঠায় দেয় বাসায়, তারপর আমাদের দিতে হয়, কমিউনির মাধ্যমে হচ্ছে বিলটা আসে। তো সে কিন্তু এখন মহা খুশি। তাই আমি বলতেছি যে আমাকে একটু দেখাও, তুমি আবার দেখাইতেছে। এখানে আরেকটা কথা আছে আপনাদের সাথে শেয়ার করি। এখন যেহেতু আপনারা আমার ফ্যামিলির মতো, এর কারণে বলতেছি, এখানে যদি আমি উল্টাপাল্টা কোনো কিছু ফালাই, মানে যেটা ওনারা নিষেধ করছে ওইটা যদি ফালাই, তাহলে কিন্তু আমাদের বাসায় জরিমানা চলে আসবে। ওই তো প্রথমে আকিফার আপু কার্ড ইউজ করছে ওই কার্ডের নাম্বারে। এখন আমরা একটা কফি শপে আসছি। এখানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর পানির বোতল দেখা যাইতেছে বাহির থেকে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো এখান থেকে বাচ্চাদের জন্য নিয়ে যাই। উনি বলতেছে ঠিক আছে। কিছুদিন আগেই কিন্তু আমি বাচ্চাদের কিনে দিছি, কিন্তু ওই যে রেগুলার স্কুলে যায় তো এর কারণে নষ্ট করে ফেলছে, কিছুই করার নাই যেহেতু বাচ্চা মানুষ। তো এখানে দুইটাই নিতে হবে। আমার ছেলেরটা কিন্তু নষ্ট হয় নাই, শুধু আকিফাটা নষ্ট হয়েছে, কারণ আকিফা হচ্ছে রেগুলার স্কুলে যায়। তারপরেও একটা নেওয়া যাবে না, তাহলে কিন্তু বাসায় যাইয়া যুদ্ধ চলবে। তো এখানে দেখতে পেয়েছিলাম কেমন যেন ভয়ঙ্কর ভয়ঙ্কর কার্টুন আঁকানো। তো এগুলা কিন্তু তখন খেয়াল করি নাই, বাসায় আসার পর খেয়াল করলাম। এরপর হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে এই পাশেরগুলো এত সস্তা কেন, আর এই পাশের কার্টুনগুলো তো অনেক সুন্দর করে আঁকায় রাখছে। তো উনি বলতেছে সমস্যা নাই, একই জিনিস। প্রথমে কিন্তু আমরা খেয়াল করি নাই, প্রথমে যদি খেয়াল করতাম তাহলে এগুলা নিলেই ভালো হইতো। তো এই তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এগুলা কিন্তু বাংলাদেশে অনেক সস্তা, কিন্তু ইটালিতে এগুলার প্রাইস অনেক বেশি।
কিন্তু বাংলাদেশের গোলা একটু টেকসই কম হয়। আমি যখন বাংলাদেশে গেছিলাম তখন কিন্তু কিনছি, তো দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায়, ভেতরে কেমন যেন কালো কালো হয়ে যায়। এখানে কিন্তু এগুলা এরকম কোনো কিছুই হয় না। তো চলুন এখন আমি আপনাদের সাথে এটার প্রাইসটা শেয়ার করি, অনেকের আবার ভালোও লাগতে পারে। দুইটার প্রাইস নিচ্ছে একুশ ইউরো আশি পয়সার মতো। চলুন এখন আপনাদের দেখাই আমাদের বাসায় কোনগুলো ছিল। বাসায় যেগুলো ছিল এগুলো কিন্তু আরও অনেক দামি ছিল আর অনেক ভালো কোয়ালিটির ছিল, একদম টেকসই। জানি না আকিফা মনি কেমন করে যেন নষ্ট করে ফেলছে উল্টা পাল্টা ইউজ করে। দেখুন সাইডে কিন্তু বেল্ট সিস্টেমও আছে, আর এখন যেগুলা কিনছি এগুলা কিন্তু বেল্ট সিস্টেম নাই। তো এগুলা স্কুলেও অনেকজন কিনছে একই কালারের, এর কারণে আকিফার মায়েসরা হচ্ছে আকিফার আবার নাম লিখে দিছে। এই যে দেখুন এটা কিন্তু ভেঙে ফেলছে, এখন আর এটা অফ হয় না, আর অফ না হলে কিন্তু পানি কিন্তু বের হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। সবার কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন, আর আমার পাশেই থাকবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবার জন্য অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।